আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। যাদের স্মৃতিশক্তির সমস্যা আছে, যাদের মস্তিষ্কের দুর্বলতা আছে, তাদের জন্য আজকের টিপস খুব ভালো কাজ করবে। আপনারা ব্রাহ্মী শাক নেবেন। যদি ব্রাহ্মী শাক না চেনেন, এর বিকল্প হিসাবে আপনি নিতে পারেন থানকুনি পাতা। এটা নিতে হবে বিশ গ্রাম, আর গোলমরিচ নিতে হবে পাঁচ গ্রাম এবং ছোট এলাচের দানা নিতে হবে পাঁচ গ্রাম। প্রথম এই শাক বা ব্রাহ্মী শাক অথবা থানকুনি পাতা শুকিয়ে নেবেন, পাউডার করবেন, ঘিতে ভেজে নেবেন। বাকি যে দুইটা উপাদান থাকবে তা একদম গুঁড়ো করে ফেলবেন, সব মেশাবেন, ছোট ছোট বড়ির মতো করবেন। বড়ির সাইজ হবে আমরা যে রোজায় ইফতারিতে বুট খাই, ছোলা বুট, ছোলা বুটের পরিমাণ। যারা স্কুলগামী বাচ্চারা আছে এরা সকালে একটা বুটের পরিমাণ, রাত্রে একটা বুটের পরিমাণ খাবে। আর যারা বয়স্ক আছে তারা দুইটা করে খেতে পারবে, সকালে একটা রাতে একটা। স্মৃতিশক্তির জন্য ভালো কাজ করবে, একটু দীর্ঘদিন খেতে হবে। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি এবং ভিডিও দিয়ে প্রচুর মানুষ প্রচুর ফেক পেজ তৈরি করছে, মানে এখানে একটু সাবধান থাকবেন আপনারা, সতর্ক থাকবেন প্রতারকদের থেকে। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এছাড়া আমার কোনো নাম্বার নাই। আল্লাহ হাফেজ।